আলহামদুলিল্লাহ, সৌদি আরবের ইতিহাসে এই প্রথমবার এমন একটি সুখবর দিয়েছে যেটা আমরা প্রবাসীরা কখনো কল্পনা করি নাই যে এরকম একটি বড় সুখবর সৌদি সরকারের পক্ষ থেকে আমাদেরকে দিবে। আমাদের যে সকল প্রবাসীরা আছেন, যাদের ফ্যামিলিকে আপনি সৌদি আরবে নিয়ে আসছেন, তাদের জন্য হচ্ছে এই সুখবরটি, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে বা পেজে নতুন আছেন অবশ্যই আমাদের পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। আমরা চেষ্টা করি সবসময় সঠিক তথ্যগুলো সঠিকভাবে আপনাদের মাঝে উপস্থাপন করা। প্রবাসের সকল আপডেট পেতে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। এটা হচ্ছে গিয়ে আমাদের যে সকল প্রবাসী বাইরে আছেন, আপনার ফ্যামিলি ছেলে সন্তানকে আপনি সৌদি আরবে নিয়ে আসছেন, তারাই বা অনেক প্রবাসী ভাই আছেন যাদের ফ্যামিলিতে যাদের ছেলে সন্তান সৌদি আরবে জন্মগ্রহণ করছে, তাদেরকে আপনি সৌদি আরবে তাদের কিন্তু প্রতি মাসে প্রত্যেক বাচ্চার জন্য আপনাকে কিন্তু চারশো রিয়াল করে সরকারকে দিতে হয় এবং তাদের একামা করতে হয়। এবং সেই একামাতে যে তারা কোথাও কাজ করতে পারবে না এরকম একটি লেখা থাকে, যে অর্থাৎ তাকে কোনো জায়গায় কাজে নেওয়া যাবে না, কাজ করতে পারবে না, এরকম একটি মানা থাকে প্রত্যেকটি বাচ্চার জন্য। সেই নিয়মটি সৌদি আরবের ইতিহাসে এই প্রথমবার সৌদি সরকারের পক্ষ থেকে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই নিয়মটি তুলে দিয়েছে। এখন থেকে আপনার ছেলে সন্তান এই দেশে থাকা অবস্থায় আপনার ছেলে সন্তান যে কোনো কোম্পানি বা যে কোনো মালিকের কাছে সে থাকতে পারবে, কাজ করতে পারবে। এবং কি আপনার যেরকম একামা হয়, যে একামার মধ্যে আপনার পেশা থেকে আপনি কাজ করতে পারেন, আপনার ছেলেও সেও কোনো কোম্পানি বা কোনো মালিকের আন্ডারে প্রবেশ করে সেখানেও তার সে আপনার মতো একামা করতে পারবে, যেখানে তার আর কোনো বাধা থাকবে না যে সে কাজ করতে পারবে না। এর জন্য কোম্পানিকে এবং মালিকদেরকে একটি নিয়ম বেঁধে দিয়েছে, যে নিয়মটা তাদেরকে মানতে হবে। সৌদি সরকারের পক্ষ থেকে এই যে সুখবরটা দিয়েছে, আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য অনেক বড়। কিন্তু যে শর্তটা দিয়েছে, শর্তটা হচ্ছে একজন মালিক বা একজন কোম্পানি যখন তার একজন কর্মী লাগবে, ওই কর্মীর জন্য সরকারের কাছে ভিসার জন্য আবেদন করতে যত টাকা পেমেন্ট করে এবং ওই যে টিকিট খরচ যা কিছু আছে, অর্থাৎ যত টাকা খরচ করে একজন প্রবাসীকে তার নিজ দেশ থেকে একজন কফিল বা কোম্পানি সৌদি আরবে আনতে হলে সেই পরিমাণ, সেই টাকাটা এই যে সৌদি আরবে বসবাস করতেছে আপনার বাচ্চা বা আপনার ছেলে সন্তান, তাদেরকেও কোনো কোম্পানি যদি নিতে হয় সরকারকে এত টাকা পেমেন্ট করে কোন মহাসাসাতে নিবে বা আপনার সন্তানকে কোন পেশায় নিবে সেই পেশা সিলেক্ট করে দিয়ে অ্যাপসারের মাধ্যমে সিস্টেমে আপনার সন্তানকে তারা নিতে পারবে। এবং এই সিস্টেমটা হবে একবার কফালা সিস্টেমের মতো, অর্থাৎ সে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে এবং আপনার ছেলেকে যে পেশা নিবে সে পেশা নিয়ে কফালা করে সে আপনার সন্তানের জন্য একামা করে দিবে।
এরপর আপনার সন্তানের আর কোনো বাধা থাকবে না সৌদি আরবে কাজ করার। এর ফলে আমাদের হাজার হাজার প্রবাসী ভাই অনেক উপকৃত হবে। আমাদের অনেক প্রবাসী ভাই আছেন, নিজের ফ্যামিলি যারা আর্থিক অবস্থা ভালো, তারা কিন্তু তাদের ছেলে সন্তান ফ্যামিলিকে এই দেশে আয়না এখানে লেখাপড়া করাচ্ছেন, এখানেই পড়াচ্ছেন। অনেকে বড় হয়ে গেছে কিন্তু কাজ করতে পারে না, চুরি করে কাজ করে। এখন আর সেই ভয়টি নেই। এখন আপনারা নির্দ্বিধায় এইভাবে কোম্পানির কাছে কপাল হবেন বা মালিকের কাছে বা কোনো মালিকের কাছে আপনারা এই সিস্টেমে কপাল হয়ে আপনার ছেলের একামা করতে পারবেন এবং সেও এই দেশে একজন প্রবাসী হয়ে যেতে পারবে। আশা করি বুঝতে পারছেন। এটা আমাদের জন্য সত্যি অনেক বড় একটি সুখবর। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই সঠিক তথ্যটি জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।